হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। বর্তমান পরিস্থিতিতে দেশের আইন শৃঙ্খলা রক্ষার্থে বাংলাদেশ সেনাবাহিনীকে আগামী 2 মাসের জন্য নির্বাহী ম্যাজিস্ট্রেটের ক্ষমতা দেওয়া হলো। জনপ্রশাসন মন্ত্রণালয়ের পক্ষ থেকে একটি প্রজ্ঞাপনে বলা হয়, দেশের বর্তমান পরিস্থিতিতে দেশের যে সার্বিক নিরাপত্তা ব্যবস্থা, সার্বিক যে আইন শৃঙ্খলা, তা নিয়ন্ত্রণের জন্য সেনাবাহিনীর কাছে এই নির্বাহী ক্ষমতা দেওয়া হয়েছে। এর ফলে বাংলাদেশ সেনাবাহিনীর অফিসারগণ এখন থেকে 60 দিন পর্যন্ত নির্বাহী ম্যাজিস্ট্রেটের মতোই আইন প্রয়োগ করতে পারবেন এবং কোন কোন ধারায় কি কি অপরাধে আইন প্রয়োগ করতে পারবেন তা সুনির্দিষ্টভাবে উল্লেখ করে দেওয়া হচ্ছে এই প্রজ্ঞাপনে। প্রজ্ঞাপনে বলা হয়, 1898 এর 12 এর 1 ধারা অনুযায়ী বাংলাদেশ সেনাবাহিনীর কমিশনপ্রাপ্ত কর্মকর্তাগণকে নির্বাহী ম্যাজিস্ট্রেটের ক্ষমতা দেওয়া হলো। এতে আরও বলা হয়, ফৌজদারি কার্যবিধি 1898 এর ধারা 64, 65, 83, 84, 86, 15 2, 100, 105, 107, 109, 110, 126, 127, 130, 153 ও 142 এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেটের ক্ষমতা অর্পণ করা হলো। এখন প্রশ্ন হচ্ছে, এটা আসলে কতটুকু জরুরি ছিল, কি মনে হয় এই প্রজ্ঞাপনটি দেখে? 5ই অগস্টে আওয়ামী লীগ সরকারের পতন এবং শেখ হাসিনার পালিয়ে যাওয়ার পর থেকে দেশের বর্তমান সার্বিক যে আইন শৃঙ্খলা ব্যবস্থা, যেখানে আমরা অনেক সময় দেখতে পাচ্ছি গার্মেন্টসে বিভিন্ন শ্রমিকদের বেশে এসে বহিরাগতরা এসে আন্দোলন করছে, উস্কে দেওয়ার চেষ্টা করছে, ওষুধ শিল্পে দেখা যাচ্ছে বিশৃঙ্খলা তৈরি করার চেষ্টা করছে, এরকম আরো বিভিন্ন জায়গায় যেমন যারা হচ্ছে সংখ্যালঘু তাদের ভিতর থেকে উস্কানি দেওয়া হচ্ছে, এরকম বিভিন্ন ঘটনাকে নিয়ন্ত্রণ করার জন্য এই সেনাবাহিনীকে আগেই রাজপথে রাখা হয়েছিল। কিন্তু সেনাবাহিনীর যেহেতু আসলে আইন প্রয়োগের কোনো নির্বাহী আদেশ ছিল না, সেই জায়গা থেকে তারা যাতে কোনো অপরাধ ঘটলে সেখানে তারা অ্যাজ এ Magistrate তারা আইন প্রয়োগ করতে পারে, বিচার করতে পারে এবং জরিমানা এবং শাস্তি দিতে পারে, সেই জায়গা থেকে এই নির্বাহী আদেশটা অত্যন্ত গুরুত্বপূর্ণ বাংলাদেশের বর্তমান প্রেক্ষাপটে। এবং এর মধ্য দিয়ে কিন্তু আশা করা যাচ্ছে সামনের দিনগুলোতে আইন শৃঙ্খলা ব্যবস্থার উন্নতি ঘটবে। ডেফিনেটলি Army, বাংলাদেশ সেনাবাহিনী সম্পর্কে মানুষের একটা বিশ্বাস রয়েছে এবং সেই বিশ্বাস আরো সুদৃঢ় হয়েছে 5ই অগাস্টের যে তাদের অবদান সেই জায়গা থেকে। এবং আশা করা যাচ্ছে যে জায়গায় আসলে বর্তমান যে পুলিশ ব্যবস্থা সেটা এখনো অনেকটাই নাজুক, এখনো পুরোপুরি পুনর্গঠিত হয়ে উঠতে পারেনি, পুরোপুরি সংগঠিত এবং আগের শক্তিতে ফিরে আসতে পারেনি। সেই জায়গাতে এই সব যারা হচ্ছে বিভিন্ন রকম অপকর্ম করার চেষ্টা করছে, যারা বিভিন্ন রকম অপরাধী ইন্ধন দেওয়ার চেষ্টা করছে, তাদেরকে নিয়ন্ত্রণের জন্য এই আদেশটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। এই আদেশ অবশ্যই একটা ভালো একটা ইন্ডিকেশন দেয় যে আগামী দিনে এই আইন শৃঙ্খলা ব্যবস্থার উন্নতি ঘটবে।